কুম্ভ মেলায় কোটি কোটি মানুষের ভিড়। অঙ্ক বলছে এবারে কুম্ভে গিয়ে মোক্ষ লাভ করেছেন অন্তত পঞ্চাশ কোটি মানুষ। কিন্তু নদীর কি হল? সঙ্গমের একটা বড় অংশ জুড়ে তৈরি হয়েছে স্নানঘাট। এই ঘাটগুলিতে জল রয়েছে, কিন্তু ব্যারিকেডের ওপারে গঙ্গা নেহাতই একটি নিকাশি নালার মতো। জল নেই, চর জেগে উঠেছে। নদী এবং জলকর্মীরা মনে করেন যে কুম্ভমেলার জন্য একটি নির্দিষ্ট নীতিমালা প্রয়োজন। এবারে কুম্ভমেলার জন্য গঙ্গার প্রাকৃতিক প্রবাহ পরিবর্তন করা হচ্ছে এমন একটি অভিযোগ দায়ের করা হয়েছিল এলাহাবাদ হাইকোর্টে। আবেদনে বলা হয়েছিল সঙ্গমে গঙ্গা দুটি ভাগে বিভক্ত, কিন্তু কৃত্রিমভাবে দুটি স্রোতের মাঝে বালি খনন করে তাদের একত্রিত করা হয়েছে। এটি করা হয়েছে যাতে কুম্ভমেলার জন্য আরও বেশি জমি বরাদ্দ করা যায়। কুম্ভ নিয়ে ধর্ম হয়, ব্যবসা হয়, কিন্তু নদীর দুঃখ কেউ শোনে না।
এই যে তিরিশ কোটি লোক আসলো শ্রদ্ধাতে, এখানে স্নান করলো, ওদের শ্রদ্ধা আছে, ওদের মুক্তি ওদের নিজের শ্রদ্ধা থেকেই হয়ে যায়। কেন গঙ্গা জল তো কোয়ালিটি নেই, ও স্নান করার যোগ্য নেই, অনেক পলিউটেড আছে। এতগুলো ওয়াটার ছাড়ার পরে বি তো ওরা তো ওদের রিস্ক আছে এখানে স্নান করতে বি, কেন আসে? কালকে দেখলাম একটা মা আসলো হুইল চেয়ারে বসে, আশি সালে বয়স, তার স্বামী আসলো, এত কষ্ট করে আট কিলোমিটার ছয় কিলোমিটার হেঁটে কী রকম আসে, শ্রদ্ধা আছে। কিন্তু গঙ্গার পলিউশন কি হচ্ছে? এ আমরা যে এত লোক এসে এখানে ডুবকি লাগাচ্ছি শ্রদ্ধাতে, তার জন্য হচ্ছে? এখানে যে কোটি কোটি লোক বাস করছে তার জন্য হচ্ছে। এটা আমরা গঙ্গা ছত্রেই বসে আছি, কিন্তু এখানে কি আছে কি সবার যে বাথরুম আছে তার নিচে একটা সেফটি ট্যাঙ্ক মতন বানানো হলো, যখন এই প্রোগ্রাম শেষ হয়ে যায় মাটি ভরে চলে যাবে, পনেরো দিন কি তিরিশ মাসের মধ্যে সব খাদ হয়ে যাবে, ওখানে আর কোনো পলিউশন থাকলো না। প্রবলেম আগার প্লাস্টিক ফেলবে তো ওখানে যে প্লাস্টিক আছে ওটা তো কোনোদিন নষ্ট হবে না, ওটা একটু ভাব আছে। কিন্তু মেন গঙ্গার প্রদূষণ আমরা বারবার বলছি, একটা তোমার যে যে ফ্লোটা অবিরল তার নষ্ট করে দিচ্ছে। গম গম্যন্তি স গঙ্গা, যে গমন করে সে গঙ্গা আছে, যে স্থির হয়ে গেল জলটা আটকে দিল, যেখানে ড্যাম হবে, আমি অনেক ফটো আছে সবাই গুগলে দেখতে পারে, আড়াই কিলোমিটার কোনো জল নেই গঙ্গাতে, তাহলে গমনটা শেষ হয়ে গেল। মাছের ওটা হাইওয়ে আছে গঙ্গা, এবার আমরা মানুষের হাইওয়ে আছে, আর হাইওয়েকে তুমি ব্লক করে দিল, যেখানে জল নেই ওখান থেকে আর মাছ উপরে যেতে পারবে না। ওদের অধিকার ক্ষেত্রে মানুষ নিজেকে ওদের দমন করছে। আমি অলওয়েজ এক কথা বলি, তোমরা হিউম্যান রাইটে আমরা কথা করি, হিউম্যান রেসপন্সিবিলিটি কথা করি না কেন?
আমাদের জিম্মেদারি নেই কি প্রত্যেক জীবকে এখানে থাকতে, এই পৃথিবীতে থাকতে হবে, তাকে দেওয়ার জন্য আমরা অসুবিধা না করি, অ্যাটলিস্ট সুবিধা না করতে পারি কোনো অসুবিধা নেই, অসুবিধা তো না করি। এত বড় যে পলিউশন আসছে ফ্যাক্টরি থেকে, এত যে পলিউশন আসছে, ও তীর্থের জন্য যে আড়ম্বর আছে, চুনরি পোড়াবো, এই সিন্দুর ডালবো, আরে গঙ্গার ভিতরে কেন ডালবে? বাইরে মাকে ভাও করে সাইডে দিয়ে দাও। ওটা একটু আমাদের একটু ভ্রান্তি আছে, দিয়ে আমরা গঙ্গার মধ্যে দিয়ে দিব, তার মধ্যে কিছুক্ষণের মধ্যে দিয়েটা বুঝে যায় যে তেল আছে গঙ্গার উপরে, ও স্প্রেড হয়ে যায় আর হাওয়া থেকে গঙ্গার।
দু হাজার ষোলো সালে উজ্জয়িনীতে অনুষ্ঠিত কুম্ভে শিপ্রা নদী নর্মদার জলে ভরা ছিল, কারণ শিপ্রার নিজস্ব জল ছিল না। তার আগেরবার নাসিকে অর্ধকুম্ভে গোদাবরীর জল বজায় রাখতে ভূগর্ভস্থ জল পাম্প করে উপরে তুলতে হয়েছিল। তবে কি কুম্ভের ধর্মচারণ শুধুমাত্র আইওয়াস? কুম্ভ মেলায় ধর্মের দোহাই দিয়ে ভাসিয়ে দেওয়া হলো লাখ লাখ প্রদীপ। এই তেল মিশল নদীতে, বিপর্যস্ত হল ইকোসিস্টেম। নদীপ্রেমীরা সোচ্চার হলেন, কিন্তু চুপ রইল ধর্ম ব্যবসা। কুম্ভের আবহে অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসকে সরযূ নদীতে জল সমাধি দিয়ে সমাহিত করা হল। উন্নত ভারতবর্ষের মিডিয়ায় তা প্রচারিত হল। এরপরেও আশা করা যায় এদেশে নদী তার ন্যায় বিচার পাবে। পঁয়তাল্লিশ দিনের এই মেলা বসেছে দশ হাজার একর জায়গা জুড়ে, যেখানে শিবির করে থাকবেন পঞ্চাশ লক্ষ তীর্থযাত্রী এবং সাধু সন্ত সম্প্রদায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শৌচাগার বসানো হয়েছে। ধূসর জল নিষ্কাশনের জন্য তৈরি করা হয়েছে অস্থায়ী নিকাশি ব্যবস্থা। এই বিপুল জমায়েতে দৈনিক যে বিপুল পরিমাণ বর্জ্য জমবে তা পরিষ্কার করা বড় চ্যালেঞ্জ যোগী সরকারের কাছে। মেলা শেষের পর এই বিষয় নিয়ে কতটা উদ্যোগী হবে উত্তরপ্রদেশ সরকার, সেটাও একটা বড় প্রশ্ন। সবার পুণ্য হল, কি হলো নদীর? কুম্ভ শুধু ব্যবসা, নদীর দুঃখ কেউ বোঝে না।